হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাইবা ফ্যাশন থেকে আমি নাসরিন আক্তার কেয়া বলছি। আপনাদের জন্য নতুন ধামাকা কালেকশন নিয়ে আসছি। এগুলো সব জমজমে থ্রি পিসের কালেকশন। যারা জমজম কালেকশন নেওয়ার জন্য প্রস্তুত আছেন তারা তারা ইমোতে হোয়াটসঅ্যাপে কল দিয়ে দ্রুত নিয়ে নেবেন। হিউজ পরিমাণ ঈদ ধামাকা অফারে আসছে, এগুলো সব ঈদ ধামাকা অফারে ছেড়ে দেবো জমজমের থ্রি পিসের কালেকশন। যার যেটা ভালো লাগে দেখে শুনে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। প্রচুর পরিমাণ কালার, প্রচুর পরিমাণ ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে। এগুলো এখন গোডাউনে আছে, এখানে শুধু গোডাউনের ভিডিও দিছি, জাস্ট এই গোডাউনের ভিডিও থেকে আপনাদের যার যেটা ভালো লাগে দেখে নিয়ে নেবেন। আর শোরুমে যেয়ে আমি খুলে খুলে একটা একটা করে দেখাই দেবো, প্রত্যেকটা কালার দেখাই দেবো। জাস্ট গোডাউনেও দুইটা দেখাই দিতেছি, দাঁড়ান আমাদের স্টাফ দিয়ে দুইটা দেখাই দিতেছি। এই যে দেখেন অনেক সুন্দর কালার ডিজাইন, এই যে দেখেন কালারটি কত সুন্দর। আমি গোডাউনে এখানে লাইট কম, যেহেতু এখানে মোবাইলে এইভাবেই ভিডিও বানাইতে আসছি। আর যখন লাইভে যাব তখন দেখবেন কত সুন্দর লাইটিং, লাইট লুইট অনেক কিছুতে জামার কোয়ালিটি অনেক ভালো দেখা যাবে। দেখেন সালোয়ারের কাপড়টা অনেক ভালো, একদম 100% কোয়ালিটি ফুল। দেখেন এই জামা 48 ইঞ্চি লং আর 60 ইঞ্চি বডি। অনেক সুন্দর সুন্দর জমজম কালেকশন, যারা নেওয়ার জমজম কালেকশন নিয়ে নেবেন এই মধ্যে হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে শুনে আপনারা এগুলা নিতে পারবেন। যারা আয়সা নিতে চান আয়সা নিবেন। আমার ঠিকানা হয়েছে যাত্রাবাড়ি কোনাপাড়া আলামিন রোড। আপনারা কোনাপাড়া বাস স্ট্যান্ড নাইমা অটো কিংবা টেম্পোতে উঠলে 5 টাকা ভাড়া নিব, আলামিন রোড নামাই দিব। আপনার আলামিন রোড নাইমা ফোন দিলেই হবে। দেখেন কত সুন্দর কালার আর কত সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার কালেকশন ডিজাইন আছে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। আর যারা যারা নিতে চান এই মতো হোয়াটসঅ্যাপে দেখে দেখে নিতে পারেন। দেখেন অনেক সুন্দর কালার ডিজাইন। আমি শোরুমে গিয়ে আরও কিছু মাল, আরও কিছু ড্রেস দেখাবো আপনাদেরকে ভালো করে, আপনারা দেখে দেখে বেছে বেছে নিয়ে নিতে পারবেন। যারা পাইকারি নিতে চান ওই মতো হোয়াটসঅ্যাপে কল দিয়ে নিয়ে নেবেন। যারা খুচরা নিতে চান তারাও নিয়ে নেবেন। এগুলো একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আর 100% কোয়ালিটিফুল ড্রেস, এগুলো সব 100% কোয়ালিটিফুল ড্রেস, অনেক ভালো কোয়ালিটির ড্রেস। দেখেন প্রত্যেকটা কালার দেখেন কত সুন্দর। এখানে লাইট কম, তারপরেও দেখেন ড্রেসগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। আর আপনারা লাইটিংও আপনারা অনেক সুন্দর সুন্দর দেখতে পারবেন। দেখেন ইয়েলো কালারের ভিতরে যারা ইয়েলো লাভার তারা নিয়ে নেবেন, অনেক সুন্দর কালার কালেকশন।
দেখেন ডিজাইনটা, কালারটা কত সুন্দর, প্রচুর পরিমাণ আছে এগুলা। ওড়নাটা, জামাটা অনেক বড় হবে। এই যে দেখেন আমি শোরুমে এসেছি, এই যে লাইট জ্বালানো, দেখেন এখন কত সুন্দর দেখা যাচ্ছে। এটা হলুদ ড্রেস, অরেঞ্জের ভিতরে হলুদ কালারের ভিতরে ডিজাইন করা, দুইটা শেড করা আছে। দেখেন কত সুন্দর কালার কালেকশন, যার ভালো লাগবে দেখে দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এটা আমার শোরুম, এখানে যারা আসতে চান শোরুমে চলে আসবেন। আমাদের এখানে, আমার এটা কোনো বাসায় না, এটা আমার দোকান। একবার মেন রোডের রাস্তা, কোনাপাড়া বাস স্ট্যান্ড, আলামিন রোড আইসা মোমেনবাগ রোডের প্রথম গলি, এইটাই আপনারা আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দেখেন সেলোয়ারের কাপড়টা পাক্কা 2.5 গজের, আর অনেক উন্নত মানের ভালো কোয়ালিটির সেলোয়ারের কাপড়। দেখেন ড্রেসটা, কাপড়টা, জামাটা দেখেন কত সুন্দর, অসাধারণ ডিজাইন। এই যেগুলো সব নতুন ডিজাইন, নতুন কালার আসছে, নতুন ডিজাইন আসছে, এগুলো জমজম কালেকশন। যার ভালো লাগবে দেখে নিয়ে নেবেন। প্রত্যেকটা উন্না একদম সফট, আমার হাতে থেকে দেখেন যে কত পরিমাণ সফট দেখেন। আর এখানে যে নামটা লেখা আছে, এভাবে নাম লেখা থাকবে জমজম। এই যে দেখেন জমজম, এই যে দেখেন কাছ থেকে দেখাই দিছি। আর কাপড়টা অনেক ভালো, অনেক ভালো মানের কাপড়, দেখতেই পাচ্ছেন। 2.5 হাত পানা, 2.5 গজের
ঠিক আছে, কত কইরা?
ওড়নার কাপড়, পাকা 5 হাত। এটা ব্ল্যাক কালারের ভিতরে পিঙ্ক কালার, দেখেন অনেক সুন্দর এটার কালারটা অনেক সুন্দর। প্রত্যেকটা কালারই আপনারা মনোমুগ্ধকর পাবেন, যার যেটা ভালো লাগে দেখে শুনে নিয়ে নেবেন। অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ড্রেস। দেখেন প্রচুর পরিমাণ লং দেওয়া আছে, 48 ইঞ্চি লং আর 60 ইঞ্চি বডি। আর ওড়নাটা পাকা 5 হাত, 2.5 হাত পানা, হিউজ পরিমাণ বড়। যারা অনেক আপুরা নামাজের জন্য যেহেতু বাইর হয় কিংবা কোথাও যায়, একটু বড় কোয়ালিটির ওড়না চান, তারা এগুলো অনায়াসে নিয়ে নেবেন। এগুলো অনেক বড় মাপের ওড়না, অনেক সুন্দর ডিজাইন। দেখেন কালারটা, ডিজাইনটা কত সুন্দর। তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন স্যালোয়ার কাপড়টা 2.5 গজের পাবেন, জামাটা 48 ইঞ্চি লং, হিউজ পরিমাণ লং দেওয়া আছে। দেখেন কত সুন্দর ডিজাইন, ডিজাইনটা দেখেন একদম ডিজাইনের বাহার, মনোমুগ্ধকর ডিজাইন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দ্রুত আপনারা হোয়াটসঅ্যাপের মতো হোয়াটসঅ্যাপে কল দিয়ে নিয়ে নেবেন। এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবে। এগুলো মার্কেটে 1100, 1150 টাকা বিক্রি হচ্ছে। অরিজিনাল জমজম 1100 টাকার নিচে আপনাদেরকে কেউ দিতে পারবে না। কিন্তু আমি যেহেতু দেখছেনই তো যে কীভাবে প্রচুর পরিমাণ কালেকশন করছি, আমি এগুলো সব অরিজিনাল মাল পাইলেই আনি, ডুপ্লিকেটটা আমি কম আনি, কম বিক্রি করি। আমার সবসময় ভালো কোয়ালিটির মাল থাকে। যে আপুরা আমার থেকে নিছেন তারা জানেন যে আমার মালের সম্পর্কে, কোয়ালিটি সম্পর্কে তারাই জানেন যে কত ভালো কোয়ালিটির কাপড়। অনেক জায়গা অনেক আপুরা শুধু আমার এই কাপড়টার জন্যই অনেক অপেক্ষা করে, সেই আপুদের জন্য অনেক সুন্দর কালার কালেকশন। দেখেন এগুলো হচ্ছে গিয়ে জমজম অরিজিনাল জমজমের থ্রি পিসের কালেকশন। যার ভালো লাগবে দেখে শুনে নিয়ে নেবেন। প্রাইসটা হলো একদম 850 টাকা।
যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে 850 টাকা। 6 পিসের উপরে যারা নেবেন তারা পাইকারি পাবেন, আর খুচরা যারা নেবেন তাদের ক্ষেত্রে 50 টাকা বেশি থাকবে। এই যে দেখেন কাপড়ের মান কত ভালো, সুতা একদম 80 80 সুতা, অনেক ভালো সুতা।
এই যে এরকম তিনটা নিলাম।
দেখেন অনেক সুন্দর ডিজাইন কালার, যার ভালো লাগবে দেখে শুনে নিয়ে নেবেন। আমি দ্রুত কিছু দেখাই দিব, সবগুলো তো দেখানো সম্ভব না, জাস্ট ওই পেটি থেকে কতগুলো খুলে দেখাইতেছি, যার ভালো লাগবো আপনারা দেখে শুনে নিয়ে নিতে পারেন। দেখেন এই হোয়াইট কালারটা কত সুন্দর, যারা হোয়াইট লাভার আছেন এবং সাদা কালার আপনাদের অনেক পছন্দ তারা নিয়ে নেবেন, অনেক সুন্দর। এখন তো ইয়াং মেয়েরাও সাদা পরে, সাদা ড্রেস অনেক একটা সৌন্দর্য মাধুর্য। যারা নেওয়ার তারা দেখে নিয়ে নেবেন, অনেক সুন্দর একটা কালেকশন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। প্রচুর পরিমাণ কালেকশন আছে, আর এগুলো সব অরিজিনাল জমজমের। দেখেন এই বেগুনি কালারটা তো আরও সুন্দর, রংধনু কালারের ভিতরে দেখেন একদম সেট, এত সুন্দর কালার আর কাপড়টা এত সফট, এত শাইনিং বলার মতো না। যারা নেওয়ার তারা দ্রুত স্ক্রিনশট দিবেন, অর্ডার করবেন, ইমোতে হোয়াটসঅ্যাপে কল দিয়ে নিয়ে নেবেন। আর যারা সরাসরি দেখে নিতে চান তারা আইসা পড়বেন, আর যারা ইমোতে দেখে নিতে চান ফোন দিবেন, ফোন দিয়ে ইমোতে দেখে নিয়ে নেবেন। দেখেন প্রত্যেকটা একটা একটা করে ড্রেস, প্রত্যেকটা ড্রেসে খুলে দেখাবো আপনাদেরকে। দেখেন ওড়নাটা কত বড়, এই যে আমি পরে দেখাইতেছি, দেখেন কত বড় ওড়না। এটা আর একটা কালার, একটা ডিজাইন, অনেক সুন্দর কালার ডিজাইনটা, যার ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে দেখেন সালোয়ার কাপড় একের পারফেক্ট ম্যাচিং, প্রত্যেকটা ড্রেসের সালোয়ার কাপড় পারফেক্ট ম্যাচিং পাবেন, আর অনেক ভালো মানের কাপড় পাবেন। এবারে সালোয়ারের কাপড়, জামার কাপড় নিয়ে কোনো আপনাদের ব্লেম থাকবো না, যেহেতু এগুলো অনেক ভালো কোয়ালিটির কাপড়, আপনার এগুলো হাতে পাইলে অনেক খুশি হয়ে যাবেন। দেখেন ওড়নাটা কত বড় আর কত সুন্দর একটা কালার, কত সুন্দর একটা ডিজাইন। আমার প্রিয় আপুরা, কলেজার আপুরা, যারা আমার ফ্যামিলির সদস্য, যারা আমার থেকে বিজনেস করেন, মাল নেন, বিক্রি করেন, তারা এগুলা নিয়ে অনায়াসে বিক্রি করতে পারেন। আবার তারা আমার ভিডিওটা দেখা সাবস্ক্রাইব করে দিয়েন, যারা নতুন আছেন তারা ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, আর যার যার ভালো লাগবে দেখে নিয়ে নেবেন। দেখেন কত উন্নত মানের ড্রেস আনছি, উন্নত মানের কালার, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন। যারা নেওয়ার তারা দ্রুত দেখে দেখে নিয়ে নেবেন। এই যে দেখেন অনেক সুন্দর কালার ডিজাইন, এগুলো সব জমজম কালেকশন, নতুন নতুন কালেকশন আসছে, যার ভালো লাগবে দেখে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর ডিজাইন আর কালার, এগুলা নতুন ডিজাইন, নতুন কালেকশন। দেখেন কত ওয়াও লেভেলের, যার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার করে নিয়ে নেবেন। এই মতো হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমার সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। আর যারা আসতে চান আইসা দেখা নিয়ে নিতে পারেন। দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার, ওনাটা দেখেন কত বড়।
এটা আর একটা কালার ডিজাইন দেখেন, একদম আকাশি কালারের ভিতরে অনেক সুন্দর একটা কালার। যারা নিতে চান নিয়ে নেবেন। আর এগুলা যারা বিজনেস করতে চান অনায়াসে ব্যবসা করতে পারেন, এগুলাতে ব্যবসা অনেক ভালো। এবারে নতুন ব্যবসা, নতুন ঈদ আসতেছে, যেহেতু ঈদে অনেক ভালো ব্যবসা হবে ইনশাল্লাহ। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা ম্যাচিং সালোয়ার, ম্যাচিং জামা, ম্যাচিং ওড়না পাবেন। এই যে এখানে অনেক আছে, হিউজ পরিমাণ আছে, সব তো ভিডিওতে দেখানো সম্ভব না। আপুরা এগুলো আনছিলাম দেখানোর জন্য শোরুম থেকে, কিন্তু দেখাতে পারি নাই। আপনারা চাইলে এগুলো নিতে পারেন, অনেক আছে। এই দেখেন আমার দোকান ফুল ফ্লাব আছে, অনেক প্রচুর মাল উঠছে, প্রচুর মাল আছে।
রাস্তা পাইছি টোকায়া।
আমার ভিডিও পর্যন্ত রইল, আল্লাহ হাফেজ।